মোহনবাগান সেই লেভেলের বিদেশিকে খুঁজে নিয়ে এসেছে। লাস্ট Season Liga ওয়ানে গোল্ডেন বল অর্থাৎ প্লেয়ার অফ the tournament পাওয়া জয়ী বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের সঙ্গে কিন্তু মোহনবাগান সিরিয়াসলি কথাবার্তা চালাচ্ছে এবং এই নিউজটা কিন্তু কনফার্ম করেছে the ট্রাইবান। The ট্রাইবানের রিপোর্ট অনুযায়ী মোহনবাগান কিন্তু সিরিয়াসলি এই ফরেন প্লেয়ারটাকে কিন্তু নিতে চাইছে এবং মোহনবাগান কিন্তু জোর কদমে এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা বলছে। বলতে পারি এই প্লেয়ারটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে প্রচণ্ড প্রভাবিত করেছে। এই প্লেয়ারটার নাম হচ্ছে টাইরন ডেলপিনো, চৌত্রিশ বছরের স্প্যানিশ মিডফিল্ডার। লাস্ট সিজন তিনি পার্সিভ দলের জন্য লিগা ওয়ানে একত্রিশটা ম্যাচে আঠেরোটা গোল এবং আটটা অ্যাসিস্ট করেছেন এবং পার্সিভ দলের জন্য নিজের লিগেতে লাস্ট সিজন গোল্ডেন বল অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টও জিতেছিলেন। এবং শুধু তাই নয়, লাস্ট সিজন তিনি কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ছটা ম্যাচে তিনটে গোল এবং একটা অ্যাসিস্টও করেছিলেন। অর্থাৎ তুখর ফর্মে আছে এই প্লেয়ারটা টাইরন ডেলপিনো, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের কিন্তু এই প্লেয়ারটাকে যথেষ্ট পছন্দ। শুধুমাত্র একটাই চিন্তার কারণ, বয়স হচ্ছে চৌত্রিশ, অর্থাৎ আর কিন্তু একটা থেকে দুটো সিজনই ভালো খেলতে পারবে এই প্লেয়ারটা। উচ্চতাও ছ ফুট, বক্সের বাইরে গোলা শট মারতে পারে, পায়ে দুর্দান্ত স্কিল আছে, একটা পারফেক্ট অ্যাটাকিং মিডফিল্ডার হবে এবং বলতে পারি আইএসএল আসলে কিন্তু ইনি অবশ্যই গোল্ডেন বল জেতার কিন্তু টপ কন্টেন্ডার থাকবে। এবং মোহনবাগান যেহেতু এই প্লেয়ারটাকে নেওয়ার চেষ্টা করছে, তবে দেখা যাক মোহনবাগান যদি এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা ফাইনাল করে নিতে পারে তাহলে কিন্তু আপকামিং সিজনে এই প্লেয়ারটা মোহনবাগান দলে আসতেও পারে। দেখুন, এখনও সম্ভাবনা আছে, কারণ অনেস্টলি বলছি ট্রান্সফার মার্কেটে এক পজিশনের জন্য কমসে কম চার থেকে পাঁচ প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলা হয়, তার মধ্যে সব কিছু ঠিকঠাক করার পর লাস্ট সিজন অ্যাভেলেবেল আছে কিনা, ফিটনেস টেস্ট, তারপরে সই একটা প্লেয়ারকেই করা হয়। তবে এই প্লেয়ারটাকে কিন্তু তবে ট্রাইবার নিউজ কিন্তু কনফার্ম করেছে এই প্লেয়ারটাকে মোহনবাগান সিরিয়াসলি নিতে চাইছে। তো এই প্লেয়ারটা আসলে আমি তো খুবই খুশি হব। আপনার কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরায়ণ সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।